ব্যাগ জোগাড় করেছিলাম।
ব্রিগেড মাঠ পরিষ্কার করছেন কমরেডরা আজকে ভোরবেলা থেকে। গতকাল স্থায়ী পদযাত্রীরা এবং মীনাক্ষী ধ্রুবরা যে কাজ শুরু করেছিল, আজকে ভোর থেকে ব্রিগেড মাঠ পরিষ্কার করার কাজ চলছে।
সেই কাপড় ফাপড়গুলো, এই যে এই যে এই যে এই যে এইগুলো, দড়িটা সরিয়ে
ব্রিগেড মাঠ পরিষ্কার করার কাজ কালকে সমাবেশের শেষ থেকে যে শুরু হয়েছিল, সেই ব্রিগেড মাঠ পরিষ্কার করার কাজ হচ্ছে, চলছে আজকে ভোরবেলা থেকে। প্রচণ্ড ঠান্ডার মধ্যেও কমরেডরা ভোর থেকে এসে গেছেন কলকাতার বিভিন্ন এলাকা থেকে। মাঠ প্রায় দেখুন পরিষ্কার, সমস্ত কাগজ ময়লা প্রায় অধিকাংশ তুলে ফেলেছেন আমাদের কমরেডরা। বড় অংশের মাটি পরিষ্কার হয়ে গেছে। গতকাল সমাবেশ শেষেই সাথে সাথেই ধ্রুব মীনাক্ষীরা এবং স্থায়ী পদযাত্রীরা এবং তৎকালীন থাকা ভলেন্টিয়াররা যে কাজ শুরু করেছিল, সেই কাজ আজকে ভোরবেলা থেকে ব্রিগেডের মাঠে চলছে। একেবারে ধরে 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 সমস্ত ময়লা আবর্জনা যা ব্রিগেডের মাঠে রয়েছে তা কমরেডরা তুলে ফেলছেন নির্দিষ্ট প্লাস্টিকে। সবুজ রক্ষা করতে হবে, বামপন্থীদের তো সবচেয়ে বড় দাবি। এখানে সবুজ যাতে নষ্ট না হয়। প্রথম নয় এটা, প্রতিবার ব্রিগেডের শেষের এভাবেই আমাদের কমরেডরা গোটা মাঠকে একেবারে পরিচ্ছন্ন করে তোলেন। প্লাস্টিক হাতে সমস্ত কমরেডরা প্লাস্টিক হাতে গোটা মাঠে ঘুরে বেড়াচ্ছেন। ইনসাফ ব্রিগেড শেষ হয়েছে। বহু মানুষ প্রশ্ন করেছেন যে কত লোক হয়েছে। আমরা পরশু থেকেই বলছিলাম যে আকাশের তারা যেমন গোনা যায় না, ব্রিগেড মাঠের লোকও গোনা যাবে না। দেখেছেন কালকে সেলিমদাও বলেছে যে সমাবেশটা 360 হয়েছে, 360। সামনে যত লোক, পেছনেও একই সংখ্যায় লোক। ধরে ধরে মাঠ পরিষ্কারের কাজ চলছে। সবুজ বাঁচাতে হবে। ব্রিগেড মাঠ পরিষ্কার করার কাজ চলছে। ছোট ছোট ছাত্র কমরেডরাও চলে এসেছে আজকে। তুমি ছাত্র ফেডারেশন করো, এসএফআই করো তো?
হ্যাঁ, আমি সবাই করি।
কোথায় করো এসএফআই?
রাসবিহারী আঞ্চলিক কমিটি।
রাসবিহারী 2-তে এসএফআই করো তো।
হ্যাঁ,
তুমি কখন এসছো? ভোরবেলা থেকে চলে এসছো আজকে?
না, আমি আধ ঘন্টা এক ঘন্টা আগেই এসেছি, তখন থেকে চলছে।
এক ঘন্টা আগে এসছো। তো কি আজকে কি করছো এখানে?
গতকাল ব্রিগেড হয়েছে, আজকে তো মাঠ পরিষ্কার করতে হবে আমাদের, তো ছাত্র যুব সবার দায়িত্ব পড়ে এখানে মাঠ পরিষ্কার করার। আগের বারও এসেছিলাম, এখনও এসেছি।
গতকাল ব্রিগেডে এসেছিলে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, আমাদের পুরো এলসি নিয়ে এসেছিলাম আমরা।
খুব ভালো, খুব ভালো। রাসবিহারী 2-এর ছাত্র কমরেড তিনি বললেন যে ঘন্টাখানেক হলো তিনি এসছেন এবং আরও বহু কমরেড এসছেন। তারা সিনসিয়ারলি মাঠ পরিষ্কার করার কাজ করছে। সবুজ বাঁচাতে হবে। ব্রিগেডে মিটিং হবে, অধিকার ইনসাফের লড়াই সেসব হবে, কিন্তু মাঠটাও কলকাতার ফুসফুস, কলকাতার লাংস। দেখুন কিভাবে একেবারে ধরে ধরে সমস্ত ময়লা তারা তুলে ফেলছেন।
সমস্ত ময়লা তুলে নেওয়া হচ্ছে ব্রিগেডের মাঠের থেকে। আন্তরিকভাবে চেষ্টা করা হচ্ছে যাতে মাঠ পরিষ্কার, যা কালকে মীনাক্ষী ধ্রুবদের নেতৃত্বে শুরু হয়েছিল ঠিক সমাবেশের শেষ থেকে, ঠিক সমাবেশ শেষ হলো যখন, তখন থেকেই ধ্রুব মীনাক্ষীরা সহ অন্যান্য কমরেডরা দেখুন এখানে নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলে দেওয়া হচ্ছে। একেবারে ঝাঁট দিয়ে প্লাস্টিকে ভরা হচ্ছে আবর্জনা, একেবারে ঝাঁট দিয়ে মাঠ পরিষ্কার করা হচ্ছে। আমাদের কর্পোরেশনের কমরেডরা এসছেন, কলকাতা কর্পোরেশনের সমর্থক দরদি কমরেডরা তারা এসছেন, উপস্থিত হয়েছেন মাঠ পরিষ্কারের কাজে। এবং আমাদের মাঠ পরিষ্কারের এবং আমাদের কলকাতার ব্যবস্থাপনার দায়িত্বে কমরেড আব্দুল রৌফ, রৌফদাও সকাল থেকে উপস্থিত মাঠে এই মাঠ পরিষ্কারের কাজে। একটুও ময়লা যাতে না থাকে, একটুও ময়লা যাতে না থাকে তার তদারকি করছেন আমাদের কলকাতা জেলার ব্যবস্থাপনার দায়িত্বে কমরেড আব্দুর রৌফ সহ কমরেডরা। একেবারে মাঠকে পরিষ্কার করে কোনো ধরনের নোংরা থাকবে না, তা হচ্ছে
এই আরো এইদিকে বেঁচে যাও। এই এখানে এখানে
পুঙ্খানুপুঙ্খ
লাইন দিয়ে করো বাবা, লাইন দিয়ে এখান থেকে ঘুরতে হবে।
পুঙ্খানুপুঙ্খ নির্দেশ দিচ্ছেন রৌফদা।
এই পাসওয়ান, পাসওয়ান তুমি একটু ঘুরে নাও ভাই। এই পাসওয়ান এমনি গেল, গিয়ে ওই মেলা হয়ে ওইদিকে ঘুরে এসে আবার এখানে আসতে হবে।
রৌফদা দেখিয়ে দিচ্ছেন কিভাবে
ওই ওখানে রয়েছে না, ওই তো এইভাবে সব গেলে লাইন দাও না, আমরা তো কাজ করি রে ভাই, মানে লাইন দাও। তুমি এখানে, আরেকজন এখানে, আরেকজন ওখানে, এইভাবে লাইন দাও। আর এই পাসওয়ান, এই পাসওয়ান, এইটাকে ঝাড়ু দিয়ে মানে তুলে নেবে, এটা যাতে না থাকে।
এক ফোঁটা ময়লা যাতে না থাকে তা দেখার চেষ্টা হচ্ছে মাঠে। আপাতত এইটুকুই ব্রিগেডের মাঠ থেকে, আপাতত এইটুকুই ব্রিগেডের মাঠ থেকে পুরোটা পরিষ্কার করার কাজ তা হচ্ছে।
এইদিকে মুখ করে তোমরা
तेरा पल्ली फट गया तेरा?
अरे फट गया मुझे।
कैसे फट गया?
हमने ये मेरे हाथ में खून लगा।
जा लेके आ एक तो।
আমাদের কর্পোরেশনের কমরেডরা এসছে, আমাদের কর্পোরেশনের কমরেডরা এসছে। কর্পোরেশনের আমাদের পার্টি এরিয়া সম্পাদক সঞ্জয় দা আছে সকাল থেকে ব্রিগেডের মাঠে মাঠ পরিষ্কার করার কাজে। তা সঞ্জয় দার কমরেডরা ভোরবেলা থেকে এসেছে। আমরা চাইছি যাতে একটিও ময়লা যা না থাকে। গতকাল ব্রিগেড মাঠের সমাবেশে শেষ হওয়ার সাথে সাথে যে ঘোষণা ডিওয়াইএফআই নেতৃত্বের পক্ষ থেকে করা হয়েছিল যে গোটা মাঠটা আমরা পরিষ্কার করব। আপনারা দেখছেন রৌফদা ইনস্ট্রাকশন দিচ্ছে, দেখে নিজের হাত লাগিয়েছে রৌফদা এই কাজে। অসংখ্য কমরেড, একটা বড় অংশের কর্পোরেশনের কমরেডরা এসছেন, রাসবিহারীর কমরেডরা এসছেন, এন্টালির কমরেডরা এসছেন, আরও কমরেডরা আসছেন কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে, এসে পড়বেন। মাঠকে আমরা, সবুজ মাঠকে আমরা আবার কলকাতার ফুসফুস ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, সেই সবুজ মাঠকে আমরা ফেরত দিয়ে দেবো। এরকমটা হয় যে এই ব্রিগেডের মাঠে তো এই শীতকালের সময় তো এমনিও লোক পিকনিক করে, তো সেগুলোও আমাদেরকে পরিষ্কার করতে হচ্ছে। কিছুদিন আগে একটা ধর্মের নামে একটা অনুষ্ঠান হয়েছে এখানে, শাসক দলের কেন্দ্রীয় সরকারি যারা আছেন তারা একটা অনুষ্ঠান এখানে করেছেন, কিন্তু যেভাবে তারপর মাঠের অবস্থা ছিল, গর্ত করে গেছেন, এই মানে গর্ত করে গেছেন, এই যে গীতা পাঠের নামে যা হয়েছে গর্ত করে গেছেন, আমরা সেই গর্ত বোঝাচ্ছি এখন।
গর্ত করে গেছে, সেগুলো আমরা বোঝাচ্ছি।
কেন সে গর্ত আমরা, সেই গর্ত ছিল যখন আমরা ব্রিগেড পেয়েছি, আমরা দেখিয়ে দিয়েছিলাম, আমাদের কাছে ডকুমেন্টেশন ছিল যে সে গর্ত ছিল। তারা গোটা মাঠে গর্ত করে খুঁড়ে গেছে ব্রিগেডের।
আর্মিকে আমরা সেগুলো দেখিয়েছি।
আমরা আর্মিকে তখন আমরা সেটা দেখিয়েছিলাম, এখন আমরা সেই গর্তও বুঝিয়ে দেওয়ার কাজ আমাদেরকে করতে হচ্ছে। স্বাভাবিক, সেটা আমরা করব। মাঠ কলকাতার ফুসফুস যাতে ঠিক থাকে। বাংলাদেশ থেকেও কিছু মানুষ দেখছেন, ভালো, খুবই ভালো কমেন্টস করছেন। গতকাল ব্রিগেডে এসছেন যারা, তারাও দেখছেন, কমেন্টস করছেন। এখনও অনেকক্ষণ ধরে এই কাজ হবে। দেখছেন এদের উল্টো দিকে ক্রিকেট খেলা চলছে, আর এদিকে আমাদের কমরেডরা কাজ চালিয়ে যাচ্ছে। ব্রিগেড মাঠকে আমরা পুরনো অবস্থায় ফেরত দেবো, এটা নতুন কোনো ব্যাপার না। বামফ্রন্টের ব্রিগেডও যখন হয়, বামফ্রন্টের ব্রিগেডও যখন হয় তখনও এ ধরনের কাজ আন্তরিকতা নিয়ে আমাদের কমরেডরা করেন। দেখতে পাচ্ছেন আপনারা। আজকে ব্রিগেড মাঠের থেকে এইটুকুই, এখানেই আমরা শেষ করলাম।